এই তুই ফোঁটা দেখি দেখি দেখি, এটা কি দিয়েছিস? ওমা, কপালে ফুটো দিয়েছিস। আজকে কাজলের ফোঁটা নেই, আজকে ছোট ফোঁটা দেখি। এ দেখো কেমন পাগলি মেয়ে ফোঁটা দিয়েছে, কিভাবে ফোঁটা দেখি দেখি দেখি। এ দেখো ফোঁটা দেবে এখানে আর ফোঁটা দিয়েছে এখানে। পাগলের অবস্থা দেখো। দেখি আমি ফোঁটাটা ঠিক করে দিই। এই দেখো এবার হয়েছে। দেখি দেখি, ও বাবা হাতে আবার নেল পালিশ দেখি। এই দেখো গাইস, আদ্রিতা ব্লু কালারের নেল পালিশ দিয়েছে। বাবা পায়ে দেখো, ওই দেখো।
ও এবার তোমার বালে সুন্দর হয়েছে।
ও কে পরে দিয়েছে?
মা।
মা। ও সুন্দর হয়েছে। আর ফটোটা ঠিক করে দিবি, ঠিক আছে? এই তুই এখানে একটা কি বানাচ্ছিস? হ্যাঁ, ফুল?
ফুল।
কি ফুল? হ্যাঁ, কি ফুল বানাচ্ছিস?
জবা ফুল। হ্যাঁ, জবা ফুল।
কি ফুল? জবা ফুল। কি দিয়ে? এটা কি দেখি তো।
বেড়ানি বেড়ানি।
মা এটা তো ক্লে, ক্লে দিয়ে জবা ফুল বানাবে। এটা শক্ত হয়ে গেছে, কখন খুলেছিস এটা?
এখন
দেখো গাইস, এটা ও জবা ফুল বানাবে এটা দিয়ে। এটা শক্ত হয়ে গেছে, কখন জানি খুলেছে। আর এগুলো কি করেছিস? ও এ দেখো খেলনা কি কি করেছে। হ্যাঁ, এটা দিয়ে হবে না জবা ফুল, এটা শক্ত হয়ে গেছে, আর নতুন আরেকটা নিতে হবে, ঠিক আছে? এখন কি এটা রুটি বানানো হচ্ছে? এটা কি আর জবা ফুল হইতাছে? এটা রুটি বানানো হইতাছে।
হ্যাঁ, আমি তো লুচি তো মেনেছি।
ও রুটি বানাইতেছে আর জবা ফুল বানাইতেছে, পাগল। এই কি পেয়েছিস চিপসের প্যাকেট থেকে?
ওই দেখো বাসি বেলুন।
বাসি বেলুন। চিপস থেকে বাসি আর বেলুন পেয়েছি। দেখি তো ফুলাতে পারবি? কত ছোট বেলুন। দেখো আদ্রিতা এই চিপসগুলো থেকে বাসি আর বেলুন পেয়েছে।
এটা দিয়ে পোলা, এটা দিয়ে, এটা দিয়ে পোলা। এই
ও খুব খুশি, চিপস খাওয়ার নাম নেই, বাসি বেলুন নিয়ে পাগল হয়ে যাচ্ছে। এগুলি এই জন্যই কিনে, গিফট পাবে তাই।
হ্যাঁ, এটা দাও। দেবে হচ্ছে, তুই ধর, তুই ধর, বাকি ধর, এমনি না।
হচ্ছে না, পাচ্ছে না দেখো ফোলাতে, চিপস খাওয়ার নাম নেই। এ আদ্রিতা গুড়িয়া একসাথে আসো, এক কাজ করবে, গুড়িয়া এটা বাজাবে আর আদ্রিতা নাচবে, ঠিক আছে?
দাঁড়াও,
ও আগে জুতো পরে নিক তারপর, ঠিক আছে? এবার নাচবে, ব্যাগ নিয়ে হলে নাচতে পারবে না। বাজাও বাজাও আদ্রিতা, গুড়িয়া বাজাও, এরকম না, ওইটা দিয়ে ওইটা দিয়ে এমনি ঘুরে এ নাচো নাচো।
বাজাও, জোরে বাজাও। এ দেখো আদিতা সবাইকে নাচ দেখাচ্ছে। এদিকে এদিকে এদিকে, মোবাইলের দিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও, মোবাইলের দিকে তাকা, এদিকে দেখো ওখানে চৌদিকে চেয়ে রয়েছে। এটা কি নাচ দেখো। আরে এদিকে তাকা, মোবাইলের দিকে তাকা, সবাইকে দেখা। বাজা বাজা বাজা, সেই মজা লাগছে নাকি? আবার বাঁশিও বাজানি যায়। আদিতার পাগল নাচ দেখো। চল আমরা একটু ঘুরে আসি পার্ক থেকে, ঠিক আছে? উমা উমা, ওই দেখ আদ্রিতা গুড়িয়া একটা ব্যাগ, কার জানি ব্যাগ ফেলে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেছিস ব্যাগটা কি সুন্দর? এটার মধ্যে কি টাকা টাকা আছে নাকি? থাক আমরা খুলবো না, হ্যাঁ আমাদের কাছে খোঁজ করলে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ।
আমরা পার্কের যে হেড আছে ওনাকে দিয়ে দেবো ব্যাগটা, যে আসবে নিতে ও নিয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ চল চল দিয়ে দি, কার না কার ব্যাগ টুকাচ্ছে, আমরা পার্কে দিয়ে আসি, ঠিক আছে?
চলো।
চল চল চল।